এবং ফ্যাস্টের যারা সমর্থক তারাই সরকারি স্থান পাবে না এবং তাদের এখনো বিচার হয় নাই এবং শেখ হাসিনা দেশ ছাড়িয়ে পালিয়েছে অবশ্যই আগে ফ্যাসিজমের সাথে যারা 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 জড়িত তার বিচার হচ্ছে অপরাধী তাদের বিচার আগে করতে হবে তারপরে তারা এই দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না বা তার তারপর তার সাথে আলোচনার পথ দিয়ে পরিষ্কার হবে আমরা এই জন্য সকল গণহত্যা পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে এই অগস্ট এবং জুলাইয়ের যে গণহত্যা এবং এই পুরার রেজিমে যে লুটপাট দুর্নীতি ভোটাধিকার লম্বন সকল কিছুরই আমরা বিচারের আওতায় আনি আমরা কিন্তু এই গণপ্রুথানের অনেক প্রতিশ্রুতি ছিল যে থেকে শুরু করে সরকারের দুঃশাসনের বিচার করতে হবে তো অন্তত আমরা কিন্তু একটা সেটা একটা টুর কমিশন হতে পারে বা একটা কমিশন কমিশনগুলো হতে পারে অন্তত একটা প্রাথমিক উদ্যোগ বা কাজগুলো এই সরকারের থেকেই শুরু করে যেতে হবে না হলে। মানুষের যে আস্থাটা আমাদের প্রতি আস্থা আছে প্রতিশ্রুতির সাথে আসলে এই মানে কি পাচ্ছেন দায়িত্ব এই বিষয়ে আমরা প্রধান উপদেষ্টা অন্য চ্যালেঞ্জ চ্যালেঞ্জগুলো মনে করেন বেস যদি চ্যালেঞ্জগুলো একটু চ্যালেঞ্জ হচ্ছে যে বাংলাদেশের মানুষ অনেক দিন ধরেই ভোটাধিকার থেকে শুরু করে রাজনৈতিক যেটাকে বলা একটা বিরাজনীতিকরণ বাংলাদেশে ঘটেছে কিন্তু অভ্যুত্থানের ভিতর দিয়ে তো তারুণ্য জেগে উঠেছে আর দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিবেশকে ফিরিয়ে আনা একটা চ্যালেঞ্জ হবে এবং সকল মানে রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক দলগুলোকে একত্রে এনে একটা নতুন বাংলাদেশকে প্রস্তাবনা তৈরি করা সে অনুযায়ী কাজ করা কিন্তু এই চ্যালেঞ্জগুলোকে মাথায় রেখে আমরা আসলে এগিয়ে যেতে হবে